আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ করিয়াছেন, يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। হে ইমানদার বান্দারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, অপর ভাইকে বাঁচাও। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষের মৃত্যুর পর যখন তাহাকে কবরে রাখা হয়, তখন কবর দুইজন ফেরেশতা আসিয়া উপস্থিত হয়। তাদের মুখমণ্ডলের আকৃতি ঘোর, তাদের মুখমণ্ডলের আকৃতি গাঢ় কালো এবং চক্ষু নীল বরণের। একজনের নাম মুনকার আর অপরজনের নাম নাকির।
তারা এসে মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, পয়গম্বরগণ আল্লাহ পাকের দাস এবং জ্ঞানহীন মানবের হিদায়তের জন্য আল্লাহ পাকের প্রীত পুরুষ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ একক ও দ্বিতীয় এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও প্রেরিত রাসূল। এই উত্তর প্রদানের পরে তার কবরে 70 গজ প্রসারিত ও 70 গজ লম্বা হইয়া যায় এবং নানা বরণের বেহেশতি আলোকে তার কবরটাকে প্রদীপে আলোকিত করিয়া দেওয়া হয়। ফেরেশতাগণ উক্ত মৃত ব্যক্তিকে বলেন, তুমি নববিহীন দুলহা দুলহানের মতো শিশু, আরামের ঘুমাও কিয়ামত পর্যন্ত, তোমার সুখ নিদ্রা কেহ ভঙ্গ করবে না। তবে যাহাকে তুমি ভালোবাসবে সেই প্রিয়জন আসিলে তার শখ সুখ লাভের জন্য অবশ্যই তুমি জাগাবে এবং শখ সুখ লাভ করবে। মৃত ব্যক্তি মুসলমান না হয়ে যদি মুনাফিক হয়, ফেরেশতাদের প্রশ্নের উত্তরে সে বলবে, পয়গম্বর কি পর্যায় তাহা আমি কিছুই জানি না। কবরে যদি মুনাফিক অবস্থায় যান, তাহলে কবর আপনাকে এই যে কথাগুলো জিজ্ঞাসা করবে, আপনি তখন বলবেন, হায় আফসোস, আমি কিছুই জানি না, আমি দুনিয়া থেকে কেন শিক্ষা করে আসলাম না। তাই আপনাদেরকে বলছি, কদিন দুনিয়ায় বাঁচবেন, দুনিয়া ছেড়ে দেন, আখেরাতে চিন্তা করুন। কবরের মায়া, কবর খুব ভয়ঙ্কর জায়গা। কবরে আপনি একলা থাকতে পারবেন না। সামান্য দুনিয়াতে আপনি মশারি না হলে ঘুমাইতে পারেন না, একটা মশার কামড়ে আপনি ঘুমাইতে পারেন না, কিন্তু অনেক চেষ্টা করেন যে মশার কামড় থেকে আমি কিভাবে বাঁচব। অনেক মেহনত করছেন, মশারি টাঙাচ্ছেন, বহু কষ্ট করছেন, তারপরও রেহাই পেলেন না। মশা আপনাকে কামড়াতে শুরু করে দিল। তো কবরের জিন্দেগি হচ্ছে খুব ভয়ঙ্কর জিন্দেগি, কঠিন জিন্দেগি। এই জিন্দেগির শেষ নাই, শুরু আছে কিন্তু শেষ নাই। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবরের ভিতরে দুজন ফেরেশতা আসবে এবং জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবের পরিচয় দাও, মান দীনুকা, তোমার ধর্মের পরিচয় দাও, ওয়ামান নবিয়ুকা, তোমার নবীর পরিচয় দাও।
মুনকার নাকির ফেরেশতার আকৃতি হবে। একদিন হযরত রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে উমর, তুমি তোমার তখনকার অবস্থা কিরূপ মনে করো যখন তুমি মরবে এবং তোমার আত্মীয় স্বজন তোমার জন্য 4 হাত লম্বা 1.25 গজ গর্ত কবর খনন করবে, তোমাকে গোসল দিয়া কাফন পড়িয়া সেই কবরের মধ্যে তোমাকে রাখিয়া দিয়া মাটি দিয়া চাপিয়া দিয়া আসবে, নিজ নিজ বাড়ির দিকে ফিরে আসবে এবং তারপরে তোমার কবরে মুনকার নাকির দুই ফেরেশতা এসিয়া উপস্থিত হবে। তাদের আওয়াজ হবে শর্ত বীজ কণ্ঠর ভয়ঙ্কর চক্ষুবয় বদিষ্ঠ নয় বিসর্জদয়, তাদের ঘন অঙ্ক রক্ষ কেসারি মরুত্তা পর্যন্ত আলোকিত লম্বা লম্বা। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে উমর, কবরের মুক্তাওয়ালা পালত করতে এসে তোমাকে হস্ত দ্বারা নড়াচড়া করে নানাবিধ প্রশ্ন করতে থাকবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমার কি বুদ্ধি থাকবে? তিনি বললেন, হ্যাঁ, তোমার বুদ্ধি ঠিক থাকবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে আমার কোনো ভয় নাই, আমি তাদের প্রশ্নের সঠিক উত্তর দিব।
আল্লাহ রসুল হযরত উমরকে জিজ্ঞেস করছে, উমর, তোমার আত্মীয় স্বজন যখন তোমাকে গোসল দিবে, কবর পর্যন্ত নিয়ে যাবে, মাটি দিয়ে চেপে দিয়ে যখন সবাই সকলে বাড়ি ফিরে আসবে, তখন তোমার কি অবস্থা হবে? তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তখন কে অন্তরকে আমার ঠিক থাকবে? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, তোমার অন্তর ঠিক থাকবে। আল্লাহ নবীর এই কথা শুনে হযরত উমর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমার যদি চাই কবরের ভিতরে আমার প্রশ্ন উত্তর সহজ করে দেখ, আমি ইনশাল্লাহ আমি নিজেই সামলে নিব।
কাফেরদের কবরের আযাব হাদিস শরীফের মধ্যে এসেছে যে কবরের মধ্যে কাফেরদের আযাব দিবার জন্য দুইজন ফেরেশতা নিযুক্ত হবেন। তারা উভয় অন্ধ এবং বধির। তাদের প্রত্যেকের হাতে বিরাট আকারের একটি লোহার হাতুড়ি থাকবে। সেই মৃত্যুর ঘরে ঘটে পানি পান করার পর সত্তা বালতির মুখের নয় হবেন। সেই ফেরেশতাগণ উত্তম মৃদুগর দ্বারা কাফের ব্যক্তিকে তার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত মারতে থাকবে। তাদের চক্ষু নাই বলে তারা মৃত্যু কাফের ব্যক্তির দুর্দশা দেখতে পাবে না। কাজে তাদের প্রতি কোনো প্রকার দয়া তাদের মনে জাগবে না। তাদের কর্ণ নাই যে তাহার দ্বারা কাফের ব্যক্তির করুণ অন্যতাই শুনে নেই সজ্জাই হতে পারে। কাজেই তারা কিয়ামত পর্যন্ত কেবল লাঠির দ্বারা পিটাতে থাকবে।
এদের কোনো চোখ নেই। যারা কাফের হবে, যারা নামাজ পড়বে না দুনিয়ার মধ্যে, এদের কীরকম হিসাব হবে? আল্লাহ নবী বললেন, দুজন ফেরেশতা কবর আসবে, চোখ থাকবে না, তারা শুনতে পাবে না, তারা বুঝতেও পারবে না। এমনভাবে পিটাতে থাকবে চারপাশ দিক। দুনিয়াতে সামান্য যদি কেউ যদি মারে তো পিতামাতা ছুটে আসে, সবাই দেখতে আসে যে আমার ছেলেটাকে কেনে মারল। কিন্তু কবরের জিন্দেগিতে আপনি আমি যখন চলে যাব, আপনি আমি যখন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে শুয়ে থাকব, আমাকে যতই মারুক ফেরেশতারা, আমাদের ওপর অত্যাচার করুক না কেনে, কেউ শোধাবে না যে কেমন আছো, তোমাকে কেনে মারছে, তোমার কি হয়েছে, এই প্রতিবাদ কেউ করবে না। তাই এখনও সময় আছে, আসুন আমরা সকলেই মিলে নামাজ আদায় করি, আল্লাহ রাস্তায় আসি। আল্লাহ রসুল যে কথাগুলো বলে গেছেন তার উপরে আমরা আমল করার চেষ্টা করি, তার প্রতি আমরা বেশি বেশি মেহনত করি। আল্লাহ আমাদের সকলকে বোঝার থেকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।